হ্যালো গাইস, এখন বাজে সকাল সাড়ে সাতটা। সকাল সকাল মায়ের আদেশ যে এক প্যাকেট আটা আছে সেটাকে খুলে তাড়াতাড়ি করে কিছুটা মেখে দে। তো আমাদের সকালে প্ল্যান হয়েছে সবাই পরোটা খাবো, সেই জন্য সকাল সকাল এক গ্লাস গরম জলটা নিয়েই বসেছি যাতে বারবার না উঠতে হয়। গরম জলটা খেয়েই আমি সাথে সাথে আটাটা মেখে নিয়েছি ঝড়ের বেগে। খালি পেটেই উষ্ণ গরম জলটা খেয়ে না আমি বেশ কিছুদিন ধরে খুব ভালো আছি। আগে কোনো একটা ভ্লগে তোমাদের বলেছিলাম যে একটু পেটে প্রবলেম হচ্ছে, কিন্তু এই জলটা খেয়ে আমি ভালো আছি। আমি সকাল সন্ধ্যে দুবেলা করে খাচ্ছি। অনেকে তোমরা লেমন হানি ইউজ করে থাকো আমি জানি, কিন্তু আমার ওটা খেলে না একদম মানে অ্যাসিডিটি হয়ে যায়। যেহেতু খালি পেটে আমি যদি ওটা খাই আমার টক একদম সহ্য হয় না। এদিকে মাকে একটা একটা করে পরোটা বেলে দিচ্ছি আর মা ওখানে ভাজছে, একদম হাতের বানানো বাড়ির ঘি দিয়ে মা ভাজছে, গন্ধটা বেশ ভালো মানে বেরোচ্ছিলো, খেতেও খুব ভালো লেগেছে। বাবার খাওয়া হয়েছে অনেক আগেই, ওই একটা করে ভাজা হচ্ছিলো আর বাবা খাচ্ছিলো। তো যাই হোক চলো দুজন মিলে খবর দেখতে দেখতে খেয়ে নিলাম, কারণ কি আজকে ছিল ভোটের দিন, আজকে আবার আমরাও ভোট দিতে যাব। আর মা আজকে করে নিয়েছে একটা আকাম, কী হয়েছে বলো তো, দুধ জাল দিতে দিয়েছিল, মানে ফ্লেমটা হয়তো বাড়ানো ছিল, তো সব দুধ উতলে পড়ে গেছে, নিচে একটুখানি দুধ ছিল, সেটাই মামামকে সকাল সকাল খাইয়ে দিলাম। এখন ওর পাপার জন্য আমি রুটি করতে বসেছি, সেই জন্য মাম্মামও একটা বেবি রুটি বানিয়েছে, আমাকে অর্ডার দিয়ে দিয়েছে যে মা আমার জন্য দুটো বেবি রুটি করে দিও। তো সবার ফার্স্ট মামামের জন্য একটা বেবি রুটি করলাম, একটা না দুটো করেছি। আমরা তো তাড়াতাড়ি করছি কেন বলো তো, পাপা আর আরোহী পাপা দুজন মিলে যাবে ঠাকুমাকে দেখতে, আর আজকে ডক্টর বলছে ছুটি দিতেও পারে নাও দিতে পারে, তো সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছে সকাল দশটার মধ্যে। এদিকে মামামের জন্য রুটিটা বেললাম, দেখলাম কি সুন্দর ফুটবলের মতো গোল গোল হয়েছে। যাই হোক এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি করে আমি বিছানাটা তুলে নিলাম, যেহেতু ওর পাপা যাবে আর বাসি বিছানা পড়ে থাকলে তো আর মানে সেটা শুভ নয়। যাই হোক তাড়াতাড়ি করে বিছানা গুছাতে গুছাতে দেখি আমার পাপাও চলে এসেছে। আর মামামকে জ্যাম দিয়ে রুটি দিয়ে আমি ওই টেবিল চেয়ারে বসিয়ে দিয়েছি যে তুই খা। ও দেখো খাবার তো খায়নি, অযথা খাবারটা নষ্ট করছে কেন কি ওর পেটে খিদে নেই। আর বাবা ওকে বলছে আমাকে একটু দাও দাদা, না আমাকে একটু দাও, এত হিংসুটে যে নিজেও খাবে না কাউকে দেবেও না। তো আর খায়নি, আমি ওটা কাককে দিয়ে দিয়েছি। তারপরে এই যে একটা ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, ঠাম্মা দিয়েছে, সেটাও খায়নি, শুধু সাদা অংশটা কিছুটা খেয়েছে আর আমার পেটেই গেছে, আমাকে খাইয়ে দিয়েছে। ওই যে পাপা আর আর ওই পাপা দুজন মিলেই বেরিয়ে গেল। আর মামামকে নিয়ে বসেছিলাম একটু পড়তে, পড়তে না বসালে না একদম হ্যাবিটটা নষ্ট হয়ে যায়। আর মা এদিকে ভাত বসিয়েছে, আমি মা মা করে চিল্লাচ্ছিলাম, আর এখানে আমাকে আর কি ইয়ে দিয়ে যাচ্ছে। আজকে বেশ সকাল সকাল বাবা হচ্ছে বাজার দিয়ে গেছে, মাছটা না ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য মা বলেছিল যে তুই বার করে তাড়াতাড়ি ধুয়ে রান্নাটা আজকে কর। তো সেই জন্য এই যে একদম নিরামিষভাবেই মাছের ঝোলটা করবো। আলু আর কচু মা কেটে দিয়েছে, ভেজেও দিয়ে না ভেজেছি বুঝি আমি, এই তো আমি ভেজেছি, ভুলে গেছিলাম। তো সেটা ওই করলাম মাছের ঝোলটা, বেশ খেতে ভালো হয়েছিল। আর এক মামাম চকলেট খাওয়ার বায়না করছিল, তো সেই জন্য ওকে কিছুটা দিয়ে নিজে খেয়ে নিয়েছি। মা খায়নি, মা বলছে এত মিষ্টি আমার খেতে ভালো লাগে না। এই যে মামাকে একটু খিচুড়ি খাওয়াতে বসেছি, খিচুড়ি করেছিলাম ওর জন্য, আর একটু কুরকুরে দিয়ে খাইয়ে দিয়েছি। আর ওর জন্য জুস করলাম, দেখলে ও ওদিকে ঘুমিয়ে গেছে। এবার আমরা খাবো মাছের ঝোল দিয়ে ভাত। এত সুন্দর রান্নাটা করেছিলাম আমি নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর হবে, পুরো মায়ের মতোই হয়েছে রান্নাটা। যাই হোক মাও ভালোই খেয়েছে, বাড়ির সবাই মোটামুটি ভালো খেয়েছে। আর মা বাবা এখন বেরিয়ে গেলো ভোট দিতে, খাওয়া দাওয়া কমপ্লিট করেই। এবার আমাকে ওর পাপা যেতে দিল না, বললো কি তুমি আমার সাথে বিকেলবেলা যাবে। উমা হট করে মা এসে বলছে নেহা চত তুই, যে ভিড় নেই গেলেই হয়ে যাবে, সেই জন্য আমি চলে গেছিলাম মায়ের সাথে, একটু সানস্ক্রিন মেখে তাড়াতাড়ি করে চুল আঁচড়িয়ে চলে গেলাম। আঠেরো বছর হওয়ার পর থেকে এই নিয়ে আমি তিনবারই ভোট দিলাম। আমি বেশ ভালোই লাগে ভোটটা দিতে, বেশ বড় বড় ফিল আসে। এইবার আমার ভাইও ভোট দিয়েছে ফার্স্ট টাইম, আমি তো শুনে অবাক যে ভাই তুইও বড় হয়ে গেলি, তুইও ভোট দিচ্ছিস, এরকম একটা ব্যাপার। এই যে মা আর আমি ভোট দিয়ে চলে এসেছি। আমাদের সবার আজকের মতো ভোট দেওয়া কমপ্লিট। এই যে দেখাও তোমারটা দেখাও, ও এখন দিয়ে আসলো, দেখাও।
কাকে দিলাম দেখাবো?
বাবা দেখো, এই
মুছে ফেলেছি।
কেন?
কাকে দিলাম দেখিয়ে দি।
হুম, পাগল একটা। ইয়ে মা আর আমি একসাথে গেছিলাম, ও এখন গিয়ে দিয়ে আসলো। এখন পাঁচটা বাজে দশ মিনিট বাকি। আজকে বানাবো চিড়ের পোলাও, সেজন্য সব কিছু রেডি করলাম। আর মামামকে আজকে ইলেকশনের জন্য আন্টি পড়াতে আসবে না, সেই জন্য আমার মেয়ে খুব খুশি। তো চলো ছটপট করে চিড়ের পোলাওটা বানাই। আর এদিকে দেখি আমার মামাম একটা জুস নিয়ে এসছে, ও খুব খুশি, চিপস খেয়েছে সন্ধ্যাবেলা, এই জুসটা নিয়ে এসছে। জুস এনেছে, আমার মেয়ে জুস খাবে।
<laughs>
মাঝে মধ্যে মামামকে এগুলো দিতে ভালোই লাগে, কেন বলো তো, এত খুশি হয় না, মুখটা দেখলেও সুন্দর লাগে। যাই হোক, এটাও খুব ভালো খেয়েছে, টেস্টি ছিল সত্যি কথা খেতে এটা। তো যাই হোক, বেশি তো খাওয়া ভালো না, এগুলোতে মানে অনেক সুগার থাকে। যাই হোক, এই যে চিড়ের পোলাওটা করবো বলে সব কিছু দিয়ে ভাজাভুজি করেছি। তোমাদেরকে আমি আর আজকে রেসিপিটা দিলাম না, কেন কি পোলাওটা না খুব একটা ভালো করতে পারিনি, স্বাদ একই রকম হয়েছে কিন্তু মানে বুঝতে পারিনি, পুরো দলা পাকিয়ে গেছিলো। আমার দেখে খুব খারাপ লাগছিলো, কিন্তু স্বাদ খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ঠিকঠাকই ছিল। আর এদিকে মামা মাসকাবাড়ি সদাই আর কি তুলেছে আজকে, আমাকে বলছিল তুই একটু হাতে ধরে দে, আমি ভিডিও করার চক্করে আর মনে নেই যে আমার <laughs> এটাকে হাতে ধরে মাকে এগিয়ে দিয়ে আসতে হবে। যাই হোক, এই যে জার দুটো এনেছে এত সুন্দর, মাকে বলছি ইয়েলো কালার এটা ভালো মতো পরিষ্কার করে এটার মধ্যে জল ঢেলে রাখবো। কি সব উল্টোপাল্টা বলি বলো, মা বলে তুই সব সঞ্চয় করেই রাখ। আর এটা লিটু পিসির একটা হচ্ছে ওই জুস করার বাটি, এটা রোজই ভাবি আমরা দিয়ে আসবো দিয়ে আসবো, সামনে রাখি যে দিয়ে আসবো, দিয়ে বলে না সামনের মানুষ ট্রেন ফেল করে, আমাদের অবস্থা তাই, সামনেই বাড়ি, এদিকে দিয়ে আসতে আর পারি না। যাই হোক, রাতের বেলা ইয়ে রেশমা এসেছিলো, ওকে একটুখানি চিড়ের পোলাও দেওয়া হয়েছিল, ও মন রাখার জন্য বলেছে ভালো। তারপর বাবা এখানে এই তড়কা বানাচ্ছে, এত সুন্দর বাবা বছরে দুবার তিনবার বানায়, হেভি সুন্দর বানায় জানো তো। আর রেশমাকে বলেছিলাম যে তুই ওয়েট কর, তুই একটু নিয়ে যা, ও আবার এসব খুব ভালো খায় তো, সেজন্য ওকে একটু কিছুটা দিয়ে দিয়েছিলাম। আর মামামকে এখন রাত্রেবেলা এই যে ভাত খাওয়াচ্ছি, ওর জন্য আজকে কী করেছিলাম, চিকেন না চিকেন কোথায় করলাম, দুপুরে তো খিচুড়ি খাইছি, রাতে মনে হয় ডিম সিদ্ধ মিদ্ধ এইসব দিয়ে খাইছি, আমার মনে নেই, ভিডিওটা দুদিন আগে তো। মা আটা মাখছিল আর মামাম বসে বসে দেখছিল। আমি বললাম মামাম একটু ডান্স কর, তো আমি একদিকে ডান্স করিয়েছি, কেন বলো তো লাফালাফি করবে, খাবারটাও হজম হবে। আর এখানে আমি আর মা এখন ডিনার করতে বসেছি, এই তড়কা দিয়ে ভাত দিয়ে আর মাছ দিয়ে। ডিনারটা জাস্ট জমে গেছে, তো খেতে খেতে চলো ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।